আমি চাই প্রতিটা মানুষই সুখী হোক, কারো মধ্যে কোনো দ্বন্দ্ব না থাক। আমরা এই দুনিয়াতে আসছি মাত্র কিছু ক্ষণিকের জন্য, কিন্তু আমরা রাম বাহাদুরি করে আমাদের কোনো লাভ নেই। জীবন চলার পথে অনেক কষ্ট করতে হবে। মানুষ আপনাকে অনেক রকমের কথা বলে, কিন্তু সব কথা পাড়ি দিয়ে আপনাকে চলতে হবে। আমরা সব সময় ভালো কাজের দিকে থাকি, আমরা সব সময় ভালো কাজ থেকে মূল্যায়ন করি। আমরা অসৎ কাজ থেকে বেরিয়ে আসি, আমরা অসৎ কাজে যেন আর না যাই। আমরা সব সময় চেষ্টা করব আমরা ভালোভাবে থাকার, কিন্তু আপনি যদি ভালোভাবে না থাকেন আপনার অনেক সমস্যা হবে। তাই অবশ্যই সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন। আমাদের এই পৃথিবীতে মানুষ, অনেক মানুষ অনেক রকমের। আপনাকে খোঁচা মারে কথা বলবে, আপনাকে সব রকমের কথা বলবে। আপনি কিছু মনে করবেন না, আপনার মতো আপনি কাজ আগিয়ে যান, আপনি আগাতে থাকেন, আপনি দেখবেন ইনশাল্লাহ আগাতে পারবেন। যদি ওই সব মানুষের মতো যদি আপনিও হয়ে যান, তাহলে আপনি কোনো সময় আগাতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে, কাউকে বিভ্রান্ত করা যাবে না। আমরা সবসময় সৎ পথে থাকবো, সৎ পথে চলবো। ধন্যবাদ সবাইকে brothers Tazul Facebook এবং ইউটিউব চ্যানেলে থাকার জন্য।